দেখেছো? কিছুই করে না, তবু ওর চরকিও যেন এমন করে যেন ওকে প্রথম দেখেছে। ও নড়তে পারবে না, স্ট্যাচু। আস্তে আস্তে যাবে ও আস্তে আস্তে এগোচ্ছে। দুই বন্ধু। কে রে ডিম্পি? চরকি বন্ধু? আবার চাচা, I I এই এই সকাল এই চেঁচাচ্ছিস কেন? এদিকে আরে সকালবেলা চেঁচাচ্ছিস কেন? টিপে দেবো, মার দেবো। এই এই দাঁড়া তো, ওকে বেশি বল, এই বেশি করিস কেন? এই তোকে হুম দিক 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 একটা। হ্যাঁ, চিৎকার, সকালবেলা চিৎকার কর। ধর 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 ধর। আবার যাচ্ছিস ওর কাছে? আবার যাচ্ছিস ওর কাছে? এই কর। দেখ, ওর সামনে বসে থাকবো, হিসি করে কেউ ওসব। আমার কলমি গাছের ওপর হিসি। ওই কলমি গাছ আর খাওয়া যাবে কলমি শাক? হ্যাঁ, কী রে, তুই যে কলমি শাকে সার বাড়ালি, আর খাওয়া যাবে? ও শুকছে। ঠিক আছে, দেখো কাণ্ড, ওকে উঠতে দেবে।
ও খালি ওকে টার্গেট রেখেছে, কোথাও গেলেই ও ধর। পাঁচিলে উঠে, ওটাই ওর খেলা। এই যা চরকি, পালা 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 পালা, চরকি পালা, চরকি পালা, পালা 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 পালা। এই আবার চিৎকার করছিস, আবার সকালবেলা চিৎকার করছিস, সবাই ঘুমাচ্ছে, ও চিৎকার করছে দেখেছিস? বদমাইশ। এই চিৎকার করতে বারণ করছি না সকালবেলা? একটা জিভ বেরিয়ে আসে, সবসময় টপ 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 করে জল পড়ছে। আবার চিৎকার করিস, আবার চিৎকার করিস। যা চরকি পালা, চল চল, যা চরকি যা, পালিয়েছে। যা তোর ক্ষমতা থাকে যা, যা যা তোর ক্ষমতা থাকে যা, যা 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 যা। এই যা উঠে, এই চলো, ঠিক আছে। এই তুই গাছের আগে গাছের পাতা খাচ্ছিস কেন?